দয়া করে অনুমতি দিন, আমাদের রাস্তা আমরাই করে ফেলবো, জেলা শাসককে প্রস্তাব দিলেন ট্রাক মালিকরা। পশ্চিম মেদিনীপুর থেকে কলকাতা, খড়গপুর সহ রাজধানী এলাকার যোগাযোগের অন্যতম সড়কপথের মাধ্যম হল বীরেন্দ্র সেতু। মোহনপুরের কাছে এই বীরেন্দ্র সেতু দীর্ঘদিন ধরে নড়বড়ে। আর জানিয়ে প্রশাসন ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে যে এই ব্রিজের ওপর দিয়ে 25 টনের ওপর পণ্য নিয়ে ট্রাক চলাচল করা যাবে না। এর ফলে 2022 সাল থেকে সমস্যায় পড়েছেন ট্রাক মালিকরা। বিশেষ করে যারা প্রতিদিন শয়ে শয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি বিভিন্ন রকম আসবাবপত্র সহ মাটি, বালি, মোরাম বহন করে, সেই সব ট্রাক ড্রাইভাররা উদ্বিগ্ন। কারণ ঘুরপথে যাতায়াত করতে গিয়ে তাদের একদিকে যেমন ট্রাক পিছু বাড়তি খরচ হচ্ছে, ঠিক তেমনই সময়ও নষ্ট হচ্ছে। এর ফলে বহু ট্রাক মালিক অকালে যেমন প্রাণ দিয়ে দিচ্ছেন, ঠিক তেমনই অনেকেই ব্যবসা ছেড়ে ঘরে বসে যাচ্ছেন। এ ঘটনায় বিগত কয়েক মাস আগে জেলা প্রশাসনকে চিঠি দিয়েছিল পশ্চিম Medinipur District Truck Welfare Operator Association। যে চিঠিতে তারা উল্লেখ করেছিল অবিলম্বে সকল ট্রাক মালিকদের জন্য খুলে দেওয়া হোক বীরেন্দ্র সেতু, কিন্তু তার সদুত্তর এখনও মেলেনি। তাই এবারও প্রশাসনকে এক প্রকার প্রস্তাব দিল সংগঠনের সদস্যরা। এই প্রস্তাবে তারা উল্লেখ করেছেন, বীরভূমের অস্থায়ী জয়দেব ঘাটের মতো অথবা তিলপাড়া ব্রিজের পাশে অস্থায়ী রাস্তার মতো কংসাবতীর বীরেন্দ্র সেতুর পাশে পাথর দিয়ে তারা ট্রাক চলাচলের একটি অস্থায়ী রাস্তা নিজেরাই বানিয়ে ফেলবেন। তাতে যা খরচ হবে সে খরচ তারা বহন করবেন। এই রাস্তা তৈরি করার অনুমতি দিক প্রশাসন, এমনই দাবি নিয়ে এদিন জেলাশাসক খুরশিদ আলী কাদরির কাছে আবেদনপত্র জমা দিলেন তারা।
আমি একজন ওই পশ্চিম মেদিনীপুর জেলারই ট্রাক মালিক। এই জেলার এই ব্রিজ, মেদিনীপুর যে মোহনপুর ব্রিজ বন্ধ হয়ে আছে দীর্ঘ আজকে প্রায় 2.5 বছর 3 বছর হতে যাচ্ছে। এই ব্রিজ বন্ধ থাকার জন্য আমাদের প্রচুর ঘুরপথে যেতে হচ্ছে। তাছাড়া ট্রাকের টিম মার খাচ্ছে এবং অনেক খরচার সম্মুখীন হতে হচ্ছে। তা এই পরিস্থিতিতে, এই মতো অবস্থা, আমাদের গাড়ি মাসের কিস্তি যেটা থাকে, ব্যাংক কিস্তি, ফাইন্যান্স কিস্তি, সেটা দিতেই পারছি না। অনেক গাড়ি ফাইন্যান্সার টেনে নিয়েছে। বিগত এইভাবে কয়েকদিন আরো যদি চলতে থাকে তাহলে আমাদের পরিস্থিতি আরো খুবই সম্মুখীন মানে বিপদের সম্মুখীন হতেই হবে। প্রায় 10% গাড়ি এই মুহূর্তে ফাইন্যান্সার টেনে নিয়েছে, কিস্তি দিতে পারছি না। আর এই সঙ্গে শুধু ট্রাক মালিক নয়, এর সঙ্গে জড়িত আছেন ট্রাক ড্রাইভার, ট্রাক হেল্পার, খালাসি এবং অনেকেই এর সঙ্গেই জড়িত আছে এই কর্মের সঙ্গে। এবারে তারাও প্রকৃতপক্ষে তারাও বেতন দিতে পারছে না, অনেক রকম ভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। আমাদের এই সমস্যার সমাধান আমাদের ডিএম সাহেবের কাছে আমরা এসেছি, জেলা শাসকের কাছে। যেইভাবে বীরভূমে জয়দেব ঘাট আছে, যেমন বর্ষা হলে বন্ধ থাকে, যখন বর্ষা শেষ হয়ে যায় তারপরে সেই আবার ঘাট নদী দিয়ে পার হয়, পারাপার হয়। বা রিসেন্ট সম্পর্কে কয়েকদিন আগে তিলপাড়া ব্যারেজ আমাদের বন্ধ হয়ে গেছে, যে ক্ষয়ক্ষতির জন্য ব্যারেজ বন্ধ করে রেখেছে, নিচ দিয়ে একটা বিকল্প রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন জেলা শাসক যেইভাবে, আমরাও সেইভাবে, আমরাও তো এই রাজ্যেরই মানুষ, তো সেই জেলায় একটা জেলা শাসক একটা উদ্যোগ নিচ্ছে, তো আমাদের জেলা শাসক কেন এতদিন উদ্যোগ নিচ্ছেন না? আমরা সেই জন্যই এসেছি জেলা শাসকের কাছে যে কিছু একটা আমাদের ব্যবস্থা করে দেন, কিছু একটা পথ নির্বাহ করে দেন আমাদের।
আমার নাম রাজকুমার জানা।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896। আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।